Hundred percent temper glass door, S A glass door কখনো ভাঙবে না, টেম্পার টেম্পারই হবে, রিক্সের রিক্স মুক্ত দরজা। দেখেন ফালাইতেছি না, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
এই গ্লাস ডোর ফালালে ভাঙবো না, শিওর ভাঙবো না, দেখি ভাঙেনি।
দেখেন
ও বাবা রে বাবা রে বাবা রে বাবা,
দেখছেন ফালাইছি, ভাঙছে, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার টেম্পারই, ভাঙছে, ভাঙবে না।
ও বাবা, ওরে ভাঙে নাই তো।
ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছেই এসএ ডোর সেন্টার থেকে সমগ্র বাংলাদেশে।
আচ্ছা,
এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা কবজা ব্যবহারের উদ্দেশ্য হলে এই দরজা যে কখনো ঝুললা না পড়ে।
পাঁচটা কবজা না পড়ে
দরজা যদি ঝুললা পড়ে আপনি কিন্তু আর ইউজ করতে পারবেন না, দরজা ফালাই দিতে হবে।
পারবো না।
অসংখ্য আমাদের কাছে হাজারো ডিজাইন আছে।
আপ হাজার ডিজাইন হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, আরও ডিজাইন চলে যাবে।
হ্যাঁ, এই হলো ব্ল্যাক কালার অ্যালুমিনিয়াম, এই একটা ডিজাইন দেখান সাদার মধ্যে।
আচ্ছা, সাদার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
ভাই অসংখ্য ডিজাইন আছে, হয়তো ভিডিওতে সম্পূর্ণ ফোটে না, প্লাস্টিক আছে তো।
হ্যাঁ, সুন্দর একটা প্লাস্টিক আছে তো উপরে।
এই একটা ডিজাইন দেখান, অসংখ্য ডিজাইন পাবে।
হ্যাঁ,
এই একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে দেখান, হ্যাঁ নতুন আসছে।
এই ডিজাইনটা কিন্তু খুব চমৎকার, নতুন আসছে না, একদম নতুন একটা ডিজাইন। আচ্ছা, এই যে এই
এই ডিজাইনগুলো একেবারে ইউনিক ডিজাইন, আপনাদের মন মতো করে ছবি তৈরি করে নিতে পারবেন।
দেখেন, এই ধরনের ডিজাইন কিন্তু আপনারা করতে পারবেন। দেখেন খুব সুন্দর, দরজার মধ্যে আপনার ছবি দিতে পারবেন, বাবির ছবি দিতে পারবেন।
হ্যাঁ মামুন ভাই, hundred percent temper glass door, hundred percent temper glass door.
ভাই তারপর glass,
এখন মূল রাস্তায় ফালামো দেখামো, ওই দেখেন গাড়ি যাচ্ছে, ভাঙবে না।
এই যে গাড়ি আসতেছে।
Hundred percent temper,
আচ্ছা আচ্ছা,
hundred percent temper glass door, S A glass door কখনো ভাঙবে না, টেম্পার টেম্পারই হবে, রিক্সের রিক্স মুক্ত দরজা। দেখেন ফালাইতেছি না, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
এই গ্লাস ডোর ফালালে ভাঙবো না, শিওর ভাঙবো না, দেখি ভাঙেনি।
দেখেন
ও বাবা রে বাবা রে বাবা রে বাবা, ভাঙছে কিনা বুঝে না তো, ভাঙে নাই তো?
দেখছেন ফালাইছি, ভাঙছে, ভাঙবে না। কেন ভাঙবে না আমি তাও বলি, এদিক তাকান, কেন ভাঙে নাই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
না ভাঙে না, কারণটা কি? হ্যাঁ,
এখানে কি লেখা?
Temper, China temper লেখা।
China temper. এটা ব্যাক সাইডে টেম্পার। অনেকে কোশ্চেন করে ভাই এটা কি ডিম, এদের দুই পাশে টেম্পার হবে?
হ্যাঁ,
ভাই ডাবল টেম্পার ডাবল গ্লাস, এর জন্য দুই পাশে টেম্পার হয়, এটাকে বলে double temper glass door.
আচ্ছা আচ্ছা, Double temper glass door,
এই ফালাইছি, এরপর আবার দেখেন আপনার এই সাইডটা ফালানোর পরে দেখেন ভাঙছে কি ভাঙে নাই, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার টেম্পারই, ভাঙছে, ভাঙবে না।
পালাইলে ভাঙে না। আচ্ছা, ও বাবা, ওরে ভাঙে নাই তো, ভাঙে নাই,
এই দেখেন কেন ভাঙে, এই দেখেন ফ্রন্ট সাইডেও টেম্পার লেখা, এই ফ্রন্ট সাইডেও টেম্পার দেওয়া, চায়না টেম্পার।
টেম্পার দেওয়া আছে।
এটাকে বলা double temper glass door, double temper glass door.
আচ্ছা আচ্ছা
আড়াই ফিট সাত ফিট দাম তেরো হাজার সাতশো টাকা ফিক্সড প্রাইস। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার মধ্যে পাঁচ পিসের ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি, ঢাকার বাইরে দশ পিসের delivery charge fitting free. Thirty percent advance করে অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা, ডিজাইন, এই যে ডিজাইন, চমৎকার ডিজাইন, এই যে আরো ডিজাইন।
ডিজাইন দেখান, প্রত্যেকটা মালের ডিজাইন দেখান, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, ডিজাইনগুলো দেখান।
হ্যাঁ, বাহ, হ্যাঁ ডিজাইন খুব সুন্দর।
আমাদের কাছ থেকে প্রতিটা মাল চেক করে নিতে পারবে। আপনার আরো কিছু কথা বলি আমি।
হ্যাঁ, দরজা কিনলে কি কি সুবিধা পাবো?
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট টেম্পার সুবিধাগুলি বলতে আছি।
প্রথম সুবিধা হলো ভাঙবে না।
প্রথম সুবিধা বাইরে হলে ভাঙবে না,
প্রথম সুবিধা হলো ভাঙবে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার। এই দেখেন, প্রথম সুবিধা হলো ভাঙবে না, প্রথম সুবিধা এই।
হান্ড্রেড পার্সেন্ট পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় সুবিধা হলো আমাদের সাইজগুলো আড়াই ফিট সাত ফিট, ওয়াশরুম বারান্দা কিচেন আড়াই ফিট সাত ফিট, উচ্চতা সাত ফিট, পাশে আড়াই ফিট।
আর ফিট সাত ফিট। হ্যাঁ হ্যাঁ,
তৃতীয় কথা হলো ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছেই S A DOOR CENTER থেকে সমগ্র বাংলাদেশে, দেশ বিদেশ প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো করে দেখবেন, আমার কথাগুলি ভালো করে বুঝবেন, শুনবেন, তারপরে নক করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই S A DOOR সেন্টারে, কারণ আপনি কষ্টের টাকা কামাই করেন, দেশ থেকে হোক বিদেশ থেকে হোক, যে যেখান থেকে হোক অনেক কষ্ট করে টাকা কামাই করেন, আপনার থেকে টাকা আমি চায়া নিব, প্রতারিত করে সিটারি করে আমরা টাকা নিব না।
নিব না।
কোথাও লোভনীয় অফার পেয়ে কম দামে মাল কিনা প্রতারিত হবেন না। আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ পণ্য কিনেন, S A DOOR সেন্টারে চলে আসেন।
আচ্ছা,
আড়াই ফিট সাত ফিটের দাম তেরো হাজার সাতশো ফিক্সড প্রাইস, তিন ফিটের দাম উনিশ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস, সাড়ে তিন ফিটের দাম হলো আপনার ছাব্বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, দাম ফিক্সড S A DOOR সেন্টারে।
তেরো হাজার সাতশো। আচ্ছা, দাম ফিক্স, দামের কোনো দামাদামি নাই।
ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই। আর S A DOOR থেকে কেন কি জন্য মাল নেবেন তাও আমি দেখাই। আগে দেখেন মামুন ভাই, ফ্রন্ট সাইডে টেম্পার লেখা থাকবে, টেম্পার গ্লাসে অবশ্যই টেম্পার লেখা থাকবে, মুখের কথা বিশ্বাস করবেন না।
হ্যাঁ, টেম্পার লেখা থাকবে এখানে, করবেন না,
ব্যাক সাইডে দেখেন টেম্পার লেখা আছে।
এখানে লেখা থাকবে। আচ্ছা,
আর S A DOOR থেকে কেন দরজা কিনবেন তাও আমি ক্লিয়ার করে দিচ্ছি কি জন্য কিনবেন। প্রথমত আমাদের ডোরগুলো যেহেতু গ্লাসটা ডাবল টেম্পার করা, ডাবল টেম্পার জন্য লোড বেশি আর হাই টেম্পার দেওয়া, এর জন্য আমরা পাঁচটা করে কবজা ব্যবহার করি, এক দুই তিন চার পাঁচ।
হ্যাঁ, লোড বেশি, পাঁচটা কবজা
এই পাঁচটা কবজা ব্যবহারের উদ্দেশ্য হলে এই দরজা যে কখনো ঝুললা না পড়ে, দরজা যদি ঝুললা পড়ে আপনি কিন্তু আর ইউজ করতে পারবেন না, দরজা ফালিয়ে দিতে হবে।
না পড়ে পারবো না,
এরপর আমরা কি করি, আমাদের লকের তো পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি আছেই, প্রতিটা লকে আমাদের পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি আছে। লকের পরে আবার একটা সিটকানি ব্যবহার করি আমরা, এই সিটকানিটা ব্যবহার করি এর জন্য আমরা যদি কখনো লক নষ্ট হয় যে আপনি ইউজ করতে পারেন, এই জন্য সিটকানি ব্যবহার করি।
একটা সিট কেটে দেওয়া থাকবে। হ্যাঁ,
আবার অনেকে কোশ্চেন করে ভাই আমরা টাইলস করবো কেমনে কি করব, টাইলসের জন্য আমরা তিন ইঞ্চি গ্যাপ দেওয়া আছে, নিচে দেওয়া তিন ইঞ্চি গ্যাপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আবার অনেকে প্রশ্ন করে ভাই লাগাবো কিভাবে, লাগানোর জন্য কাল কেলাম দেওয়া আছে, তিনটা করে ছয়টা কেলাম দেওয়া আছে, টান দেওয়া স্টিল প্রোডাক্ট দিয়ে লাগাইবেন, লাগানো সহজ।
ক্লাব দেওয়া আছে। আচ্ছা,
আর আমাদের এক পিস দরজা যদি ক্লায়েন্টের হাতে পোছা পর্যন্ত ক্লায়েন্টের লাগান পর্যন্ত যদি ভাঙে যাই হোক আমরা রিপ্লেস দিব। এই জন্যই আমরা রিপ্লেসটা দিচ্ছি। যেমন আমি একটা কোক দুইটা কোক লাভ করছি, একটা ক্লায়েন্ট স্বপ্নের বাড়ি সাজাবে আশা ভরসা করে নিয়েছি, যদি দরজা নষ্ট হয় সে কি করবে, এই বিবেচনা করে আমরা রিপ্লেস দিচ্ছি।
হুম, কি করবে?
কিন্তু যদি আমাদের কোনো প্রুফ দেখতে চায়, অসংখ্য কাস্টমার আছে, প্রুফ দিয়ে আমরা রিপ্লেস দিচ্ছি না, না দিচ্ছি। আমাদের গ্লাসগুলোর কোয়ালিটি তো বললামই, এখন কিছু ডিজাইন দেখে ভাই, আপনার কষ্টের টাকায় মাল কিনুন, দেখে শুনে বুঝে ভালো পণ্য কিনবেন।
হ্যাঁ, কিছু ডিজাইন দেখি আমরা।
এই ডিজাইন দেখান,
এই যে ডিজাইন, এই আরেকটা ডিজাইন,
হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে তো আমরা ডিজাইন দিয়ে দিব।
আরও ডিজাইন দেওয়া যাবে।
অসংখ্য আমাদের কাছে হাজারো ডিজাইন আছে।
আপ হাজার ডিজাইন হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, আরও ডিজাইন চলে যাবে।
হ্যাঁ, এই হলো ব্ল্যাক কালার অ্যালুমিনিয়াম,
আচ্ছা,
এই একটা ডিজাইন দেখান সাদার মধ্যে, ভাই অসংখ্য ডিজাইন আছে, হয়তো ভিডিওতে সম্পূর্ণ ফোটে না, প্লাস্টিক আছে তো।
সাদার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, শুধু একটা প্লাস্টিক আছে তো উপরে।
এই একটা ডিজাইন দেখান, অসংখ্য ডিজাইন পাবে।
হ্যাঁ,
এই একটা ডিজাইন দেখান, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন আড়াই ফিট সাত ফিট, দাম তেরো হাজার সাতশো ফিক্সড প্রাইস।
ঠিক, বারবার দাম বাড়াবাড়ি করা যাবে না,
বারবার বলি, আর দাম বারবার বলতে হয়, কাস্টমার কি বলে ভাই দাম বলেন না কেন, জন্য বারবার বলি।
দাম বারবার বলে।
এই একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে দেখান, হ্যাঁ নতুন আসছে।
এই ডিজাইনটা কিন্তু খুব চমৎকার, নতুন আসছে না, একদম নতুন একটা ডিজাইন। আচ্ছা, একেবারে চমৎকার।
এই ডিজাইনগুলো একেবারে ইউনিক ডিজাইন, প্রত্যেকটা মাল ভাই চেক করে নিতে পারবে। আপনি কম দামে মাল কিনবেন, ভাঙবে দরজা, বাচ্চারা থাকলে অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট কি করবেন আপনি?
হুম, কি করবেন? হ্যাঁ, এ ভাই এটা কি রে ভাই?
দরজা যায় যাক, অসুবিধা নেই। এটা হলো পাথর বসানোর ভিতরে শুধু এই পাথরওয়ালা যে ডিজাইনগুলো, এগুলোর দাম আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, আঠারো হাজার পাঁচশো এগুলো।
ফিক্সড প্রাইস আঠারো হাজার পাঁচশো, পাথর বসানো
আর বাকি যেগুলো আছে তেরো হাজার পাঁচশো টাকা, সাতশো টাকা, তেরো হাজার।
পাঁচশো টাকা। আচ্ছা,
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, এক পিসের ক্ষেত্রেও ডেলিভারি চার্জ ফ্রি কুরিয়ারের মাধ্যমে
কুরিয়ার মাধ্যমে এক পিস নিলেও delivery charge সম্পূর্ণ।
delivery charge free.
আচ্ছা,
মোহন ভাই ডিজাইনগুলো এক এক করে দেখেন, প্রত্যেকটা মালের
এই একটা ডিজাইন সাদার মধ্যে খুব সুন্দর। তারপরে চলে আসলো আরেকটা ডিজাইন, স্ট্যান্ডার্ড লেভেলের ডিজাইন, খুব সুন্দর।
স্ট্যান্ডার্ড। যদি কেউ দুই পাশে ডিজাইন করে নিতে চায় এক হাজার টাকা এক্সট্রা চার্জ পড়বে।
আচ্ছা, আবার ছবি দিয়ে সব ডিজাইন করা যাবে।
হ্যাঁ ওটা তো আছেই, ওই সুযোগ সুবিধা আছে অ্যাসিডোরে।
আপনারা কিন্তু আপনাদের নিজের ছবি দিয়ে কিন্তু ডিজাইন নিতে করে নিতে পারেন। এই যে ফুল দেখতে পাচ্ছেন, ফুলের পরিবর্তে আপনার ছবি দিতে পারবেন দরজায়।
এই দেখেন গোলাপ। হ্যাঁ,
আচ্ছা,
আর বিশেষ করে প্রবাসী যারা আছে তারা ভাই অন্ধভাবে বিশ্বাস করে মাল কিনে।
অবশ্যই,
যারা প্রবাস থেকে অর্ডার করছেন আমি তাদেরকে বলবো, আপনারা লোভনীয় অফার পেয়ে কোথাও কম দামে মাল কিনবেন না, প্রতারিত হবেন না। আর আমার মতো যারা ব্যবসায়ী আছে তাদেরকে বলবো, প্রবাসী যারা আছে তাদের অনেক পরিশ্রমের টাকা, তাদেরকে ঠগাবেন না। অনলাইনে পণ্য বিক্রি করা প্রয়োজনে চায় তার থেকে পাঁচ টাকা বেশি নেন, ভালো পণ্য দেন, এটা হলো আমার রিকোয়েস্ট থাকবে।
হ্যাঁ, ভালো বলে দেন।
কারণ তাদের অনেক পরিশ্রমের টাকা, দেশ বাড়িঘর ফালে তারা দেশের বাইরে থাকে।
একটা ডিজাইন,
ডিজাইনগুলো দেখান, এই যে পাথর বসানো আঠারো হাজার পাঁচশো।
চমৎকার চমৎকার ডিজাইন। ও রে ভাই, সেই রে, একেবারে আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ অনেক আনকমন আনকমন ডিজাইন আছে। আর প্রত্যেকটা ডোরের সাথে তো আমাদের hundred percent matching cat door থাকছেই, hundred percent matching cat door.
ক্যাটডোর থাকবে না? আচ্ছা, এই যে ক্যাটডোর আছে, আপনারা চাইলে কিন্তু ক্যাট,
এবার দেখেন এই হলো ডোর, প্রত্যেকটার সাথে hundred percent matching cat door থাকবে।
হ্যাঁ
যে একটা ম্যাচিং মাল দেখিয়ে দিই আমি,
ম্যাচিং ক্যাটডোর থাকবে। আচ্ছা, এখানে কিন্তু ম্যাচিং ক্যাটডোর আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন এই ডোর, এই ক্যাট ডোর, এই ডোর, এই ক্যাট ডোর।
দর এই ক্যাটডোর, ও আচ্ছা, এই দরজা, আচ্ছা
আর যে কোনো ডিজাইন চাইলে অবশ্যই দিতে পারবো, প্রাইস একই থাকবে।
আচ্ছা
আর যদি আপনার মন মতো করে ডিজাইন তৈরি করে নেন আপনাদের ছবি দিয়ে, সেই ক্ষেত্রে পনেরোশো টাকা অ্যাড হবে। এই যে আপনাদের মন মতো করে ছবি তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, এই যে এই দেখেন, এই ধরনের ডিজাইন কিন্তু আপনারা করতে পারবেন। দেখেন খুব সুন্দর, দরজার মধ্যে আপনার ছবি দিতে পারবেন, বাবির ছবি দিতে পারবেন।
হ্যাঁ ভাবির ছবি দিতে পারবে। আরেক প্রবাসী ভাই আপনার ওয়াইফেরকে বিবাহ বার্ষিকী স্মরণ করে রাখার জন্য হেভি ইউনিভার্সিটি দেওয়া ছবি দেওয়া নিছে দরজার মধ্যে, যার লাগে এইভাবে নিতে পারবে।
ও দরজার মধ্যে ছবি দেখেন খুব সুন্দর, বাহ, নিতে পারবেন।
অসংখ্য ডিজাইন আছে। মামুন ভাই আরো কিছু ডিজাইন দেখাই।
হ্যাঁ ডিজাইন
এই হোয়াটসঅ্যাপে নক দিলেও ডিজাইন পাবে, অসংখ্য ডিজাইন আছে,
এই যে ডিজাইন, বাহ, এই ডিজাইন,
অসংখ্য ডিজাইন আছে। সব ডিজাইন তো ভিডিওতে দেখানো পসিবল না, এই জন্য অল্প করে দেখাইলাম।
হ্যাঁ
এরপরে যদি কেউ প্লাস্টিক চায়, কাঠের চায়, তাও নিতে পারবে।
হ্যাঁ দেওয়া যাবে। আচ্ছা,
প্লাস্টিক চাও কাঠের চাও নিতে পারবে। এখন এই দেখেন,
এই একটা ডিজাইন।
এটি হলো আপনার কম্পোজিট ডোর, আজীবন গ্যারান্টি, এগুলো আজীবন গ্যারান্টি, water proof fire proof, water proof fire proof, আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আজীবন গ্যারান্টি, আজীবন guarantee. আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ, ফায়ার প্রুফ, আজীবন গ্যারান্টি।
আসেন এটা কিছু টুকরা দেখে, অনেক ভারী তো, এক একটা মাল আপনার সত্তর কেজির উপরে ওজন, আড়াই ফিট সাত ফিট দাম তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা চার ইঞ্চি চৌকাঠ, ছয় ইঞ্চি চৌকাঠ হলে চোদ্দ হাজার পাঁচশো, আড়াই ফিট সাত ফিট।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
তিন ফিটের ক্ষেত্রে দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ,
ডেলিভারি চার্জ তো ফিটিং ফ্রি চাচ্ছি। আসেন কম দামে কিছু মাল দেখাই। মোহন ভাই এতক্ষণ তো চাইনা হাই টেম্পার নিয়ে চিল্লা চিল্লি করলাম, দেখাইলাম, এখন কম দামে কিছু মাল দেখাই।
হুম, আচ্ছা,
একেবারে কম দাম, বিশ বছর replace guarantee, delivery charge free, মাত্র পঁয়তাল্লিশশো টাকা অনলি বেডরুমের জন্য, অনলি বেডরুম মাত্র পঁয়তাল্লিশশো টাকা, বিশ বছর replace guarantee, delivery charge free, মাত্র পঁয়তাল্লিশশো টাকা অনলি বেডরুমের জন্য।
শুধু পঁয়তাল্লিশশো, শুধু বেডরুম, আচ্ছা, শুধু পঁয়তাল্লিশশো টাকা মাত্র,
আর এটা হবে স্কোয়ার ফিট হিসাবে, এটা স্কোয়ার ফিট হবে দুইশো চল্লিশ টাকা, delivery charge free square feet হিসাবে। এটা আজীবন গ্যারান্টি, এটা আজীবন গ্যারান্টি স্কোয়ার ফিট হিসেবে এটা।
আজীবন গ্যারান্টি। আচ্ছা
এরপরে দেখান অসংখ্য ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ডিজাইন দিয়ে দিব, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো।
আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা
মোহন ভাই এতক্ষণ অনেক কিছু দেখাইছি, এখন আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি, আগুনে পড়বে না, আগুনে পড়বে না, পানিতে নষ্ট হবে না, মরিচে ধরবে না, কালার নষ্ট হবে না, আজীবন গ্যারান্টি।
ভাই, আজীবন, আজীবন গ্যারান্টি, আগুনে পুড়বে না। হ্যাঁ, আজীবন গ্যারান্টি।
আড়াই ফিট সাত ফিট,
আরে ওরে বাইরে এত অনেক ওয়েট, সত্তর কেজি ওয়েট হবে এটার,
সত্তর কেজি প্লাস ওজন, সত্তর কেজি প্লাস ওজন, আজীবন গ্যারান্টি, আড়াই ফিট সাত ফিট, দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো fixed price, delivery charge free.
চোদ্দো হাজার সাত পাঁচশো টাকা।
আড়াই ফিট সাত ফিট, তিন ফিটের দাম হলো একুশ হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন ফিটের দাম ছাব্বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, Fixed price.
এটা আড়াই ফিট সাত ফিটের দাম চোদ্দ হাজার পাঁচশো, ছয় ইঞ্চি চৌকাট।
আচ্ছা,
যদি চৌকাট চার ইঞ্চি নেন তেরো হাজার পাঁচশো, চার ইঞ্চি চৌকাট তেরো হাজার পাঁচশো, ছয় ইঞ্চি চৌকাট চোদ্দ হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
তিন ফিটের দাম হইলো আপনার পঁচিশ হাজার টাকা, এটা তিন ফিট পঁচিশ হাজার টাকা, নব্বই কেজি ওজন হবে, আর জীবন গ্যারান্টি, রং নষ্ট হবে না, কিচ্ছু হবে না। সাড়ে তিন ফিট নেবেন ছাব্বিশ হাজার টাকা। যদি আপনি এগারো আড়াই চৌকাট নেন, চৌকাট যদি এগারো আড়াই নেন মেন গেটের জন্য দাম পড়বে আঠাশ হাজার টাকা।
হ্যাঁ,
লেকার করা আছে, চাইলে আপনার বিভিন্ন কালার পাইবেন, এই বিভিন্ন কালার আছে। ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন বা সরাসরি ভিডিও কলেও দেখতে পারেন।
দেখতে পারবেন।
এই ডিজাইনগুলো দেখান, মানে মাল অনেক ওজন, এর জন্য পুরো মাল দেখাইতে পারি না, আমরা টুকরা দেখাইছি।
হ্যাঁ,
আজীবন গ্যারান্টি মাল পাই যাচ্ছেন এস এ ডোর সেন্টারে।
ওকে।
তো ভাই অনেক সময় অনেক কথা বলছি, কথা যদি কোনো ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনার কষ্ট টাকা শ্রেষ্ঠ মাল কিনতে এস এ ডোর সেন্টারে চলে আসুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।